এক্ষুনি সবে বাড়ি এলাম ব্রাইডাল থেকে, আর তোমরা তো সবটাই জানো যে অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারেন্ট চলে গিয়েছিল, অনেক প্রবলেম, সব শেয়ার করবো ব্লগের মাধ্যমে। তো এখন বাজে 8:10, সবে বাড়ি এলাম, এসে দেখছি একটা পার্সেল এসছে। তো এটা ওপেন করবো, এটা তস হচ্ছে না, এক্ষুনি ওইটাকে ওপেন করে দেখতেই হবে আমাকে কি আছে এতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো এটা কি রয়েছে। আচ্ছা, নতুন নতুন পার্সেল খুলতে খুব ভালো লাগে। ওকে, এটা পাঠিয়েছে হচ্ছে মেকআপ এম্পায়ার থেকে, এটা পাঠানো হয়েছে, যেটা just gold. ওকে, আবার আচ্ছা, এতে রয়েছে জাস্ট গোল্ডের দুটো ফাউন্ডেশন। জাস্ট গোল্ডের ফাউন্ডেশন কিন্তু আমার বরাবরই খুব পছন্দের, অলরেডি আমার কাছে ওদের শেড রয়েছে। এটা নতুন দুটো শেড লঞ্চ হয়েছে মনে হয় ওদের, যেটা পাঠিয়েছে আমাকে, একটা 1.8 ক্রিম আর একটা 06 হেজেলনাট। তো এটা হচ্ছে ওদের HD cover foundation SPF 15, যেখানে তোমাদের সান প্রোটেকশনও পাচ্ছ ফাউন্ডেশনের মধ্যে, এবং এতটা পাতলা আর ন্যাচারাল ফিনিশ দেয়। খুব শীঘ্রই এটা দিয়ে আমি একটা লুক ক্রিয়েট করে তোমাদের সাথে শেয়ার করব। তো thank you just gold আমাকে এটা পাঠানোর জন্য।